পরিস্থিতি দেখতে পাচ্ছেন যে গ্রিল রয়েছে, মেইন গেট, একদম মেইন গেট ভেঙে কিন্তু স্টেডিয়ামের মূল মাঠে প্রবেশ করছেন এই সমস্তগুলো। কিন্তু এখানে অনেকে অনেকে কিন্তু মাটির নিচে, অনেক অনেকে কিন্তু মাটির নিচে চাপা পড়েছেন, দেখতে পাচ্ছেন।
মানুষ মারা যাবে, মানুষ মারা যাবে,
হাজার হাজার দর্শক কিন্তু এখন মূল মাঠে প্রবেশ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। একদম মেইন গেট কিন্তু ভেঙে যে উত্তেজনাপূর্ণ দর্শকগুলো সমস্তগুলো ছিল তারা সবাই এখন মূল মাঠে প্রবেশ করেছে। সম্পূর্ণ মাঠে কিন্তু এখন যে জায়গায় প্লেয়াররা খেলোয়াড়রা থাকার কথা ছিল সেই জায়গায় কিন্তু এখন দর্শকরা গ্যালারি পরিপূর্ণ হয়ে কিন্তু একদম গেট ভেঙে দর্শকরা কিন্তু মাঠের একদম মূল মাঠে যে মাঠে খেলা হবে সেই মাঠেই প্রবেশ করেছে। দেখতে পাচ্ছেন মাঠে পরিপূর্ণ হয়ে যাচ্ছে দর্শক, গ্যালারিতে পরিপূর্ণ। আজকে আশঙ্কা থাকার কথা খেলা কি আজকে আসলেই হবে এই মাঠে, কারণ দর্শক পরিপূর্ণ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাঠ জুড়ে, গ্যালারি জুড়ে কিন্তু শুধু এই টেকনাফ আর রামু উপজেলার সমর্থক আর সমর্থক, এই ক্রীড়াপ্রেমী দর্শকরা কিন্তু যে মেইন গেট রয়েছে সেই গেট ভেঙে কিন্তু একদম মূল মাঠে প্রবেশ করেছে, সেই দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন।